একদিন এক গভীর জঙ্গলে এক বাঘ আর এক শিয়াল হাঁটছিল। দুজনেই খুব ক্ষুধার্ত। সকাল থেকে কোনো খাবার জোটেনি। শিয়াল বলল,
বন্ধু বাঘ, আমরা কি একসাথে শিকার করব না? একা একা শিকার করলে তা কষ্ট হয়।
হ্যাঁ, একসাথে শিকার করলে সহজ হবে। তবে মনে রেখো, শিকারের ভাগ সঠিকভাবে করতে হবে।
অবশ্যই অবশ্যই, আমি তো তোমার বন্ধু, ভাগাভাগি নিয়ে চিন্তা করো না।
অনেক খোঁজাখুঁজির পর তারা একটা হরিণ দেখতে পেল। দুজন মিলে অনেক কষ্ট করে হরিণটাকে ধরল। শিকারের পর ক্লান্ত বাঘ বসে শ্বাস নিচ্ছিল, আর শিয়াল চোখে লোভের ঝিলিক নিয়ে হরিণটার দিকে তাকাচ্ছিল। বাঘ বলল,
শিয়াল, আমরা দুজনেই পরিশ্রম করেছি, তাই হরিণটা অর্ধেক অর্ধেক ভাগ করব।
শিয়াল ধীরে ধীরে হরিণটার কাছে গিয়ে বলল,
বাঘ ভাই, তুমি তো শক্তিশালী, তোমার তো আবার শিকার ধরতে কষ্ট হবে না। এই হরিণটা পুরোটা আমাকে দাও না।
কি বলছো তুমি? আমরা দুজন মিলে পরিশ্রম করেছি, শুধু তুমি কেন পুরো হরিণটা পাবে?
আসলে আমি খুবই ক্ষুধার্ত, আমার পেটে তো আগের রাত থেকে কিছু যায়নি। তুমি যদি পুরো হরিণটা আমাকে দাও, আল্লাহ তোমাকে আরও বড় শিকার দেবেন।
তুমি বেশ চালাক, কিন্তু বন্ধুত্বের লোভ দেখানো ঠিক নয়।
শিয়াল এবার সাহস করে হরিণটা খেতে শুরু করল। বাঘের চোখ লাল হয়ে উঠল। সে গর্জে উঠল,
শিয়াল, তুমি বন্ধুত্ব ভুলে লোভে অন্ধ হয়েছ। যে বন্ধু লোভ করে সে বন্ধুর যোগ্য নয়।
তারপর বাঘ শিয়ালকে সেখান থেকে তাড়িয়ে দিল। বাঘ একাই বসে পুরো হরিণটা খেয়ে নিল, আর শিয়াল ক্ষুধার্ত হয়ে বনে ঘুরতে লাগল। সে মনে মনে বলল,
আহ, যদি আমি লোভ না করতাম, অন্তত অর্ধেক হরিণ তো আমার পেটে যেত। এখন কিছুই পেলাম না।